আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হচ্ছে বাইন মাছ ভুনা। আর বাইন মাছ এভাবে যদি ভুনা করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন এই বাইন মাছ ভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই বাইন মাছ ভুনা করাটা কিন্তু একবারে সহজ, যে না কেউ যে কখনোই রান্না করেনি সেও কিন্তু এই বাইন মাছ ভুনাটা করতে পারবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই বাইন মাছ ভুনা করা যায় দেখে নিই। তো এই যে দেখুন এই বাইন মাছ ভুনা করার জন্য আমি প্রথমে এই যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ মাঝখানতে চিড়ে নিয়েছি, আর নিয়েছি এই যে আদা রসুন বাদাম এলাচ ফল ডালচিনি আর গোটা জিরা, আর নিয়েছি এই যে 300 গ্রাম মতো বাইন মাছ। এভাবে ভালো করে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো এভাবে কুচি করে নিয়েছি। এখন এই মশলাটা আমি বেটে নেব। এই যে দেখুন মশলাটা বেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু আমি ইলেকট্রিক চুলোয় করব। তো আমাদের বাসাতে গ্যাস নেই, সেই জন্য আমি ইলেকট্রিক চুলোয় এই রান্নাটা করব। তো এখন এই যে দেখুন আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই এক চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। গোটা জিরেটা দিয়ে ভালো করে এভাবে ভেজে নেব। এরপর দেব দুইটা পেঁয়াজ কুচি। এই যে দেখুন পেঁয়াজ কুচি দিয়েও এভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একবারে পেঁয়াজটা একবারে ভেজে লাল লাল করে ফেলবো না। পেঁয়াজটা আমি যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। আর এই কাজটা কিন্তু আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখে করব, অর্থাৎ ইলেকট্রিক চুলায় আটে দিয়ে এই পেঁয়াজটা আমি এভাবে ভেজে নেব। এখন এই যে দেখুন পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচা মরিচ মাঝখানতে চিড়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা মরিচটাও একটু পেঁয়াজের সাথে এভাবে নাড়াচাড়া করে দেবো। এরপর দেব এখানে বেটে রাখা সেই মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়েও ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায়, অর্থাৎ এখানে আদা রসুন দেওয়া আছে, আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এরপর এখানে আমি শুকনো মশলা অ্যাড করেছি। শুকনো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে ভালো করে এই মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর অল্প একটু পানি দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এটা আমার স্কিপ হয়ে গেছে। তো এখন ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এই যে দেখুন এভাবে 2 মিনিট আমি ভালো করে ভেজে নেব।
আর এভাবে মশলার সাথে যদি মাছ ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই মাছটা আর আলাদা করে ভাজা লাগে না, এই মাছটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন, আমি এভাবে 2 মিনিট মশলার সাথে ভালো করে এই মাছটা ভেজে নেব। এখন ভালো করে মাজা হয়ে গেছে। আমি এই যে দেখুন, এই বাটির 1 বাটি পানি, অর্থাৎ মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে দেব। এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ ইলেকট্রিক চুলায় কিন্তু খুব বেশি পানি দিতে হয় না, যে পানি শুকাতে চায় না, এই জন্য পানি কম করে দিতে হবে। এখন এই যে দেখুন, আর হালকা একটু পানি দিয়েছি, মানে 1 কাপ আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে 10 মিনিট কুক করে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। এই যে দেখুন, আমি এই চুলাটা 13-তে দিয়েছি, দিয়ে এভাবে 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর এই যে দেখুন, আমার এই মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, এখন এ পর্যায়ে এসে একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়েও এভাবে আমি ভালো করে 2 মিনিট কুক করে নেব। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন, ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়েও এভাবে ভালো করে মাছের সাথে একটু মিশিয়ে দেবো, দিয়ে নামাই নেব। এই যে দেখুন, এখন এই মাছটা পারফেক্টলি রান্না হয়ে গেছে, নামাই নেব। এখন এই যে দেখুন, বাটিতে পরিবেশন করে দেখাচ্ছে। এই যে দেখুন, বাইন মাছ ভুনাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আশা করছি আমার এই বাইন মাছ ভুনা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।